Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
সৌন্দর্য ধরে রাখতে নিয়মিত ত্বকের সঠিক যত্ন নেওয়া ভীষণ জরুরি। মুখের ত্বকের অতিরিক্ত লোম সেই সৌন্দর্যের অন্তরায় হয়ে দাঁড়ায়। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটি একটি বড় সমস্যা। অনেক মহিলাই পার্লারে গিয়ে থ্রেডিং বা ওয়াক্সিং করিয়ে থাকেন, কেউ বা আবার বাড়িতেই রেজার ব্যবহার করে মুখের অবাঞ্ছিত লোম পরিষ্কার করেন। তাতে কিন্তু লোমের ঘনত্ব আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ঘরোয়া উপায় প্রয়োগ করলে আপনি কিন্তু খুব সহজেই মুখের অবাঞ্ছিত লোম থেকে মুক্তি পেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি ঘরোয়াভাবে তৈরি করা যায়। সবার প্রথমে একটি পাত্র নিয়ে নেব। এবার নিয়ে নেব এক চামচ পরিমাণ চিনি। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু মোটা দানার চিনি ব্যবহার করতে। এবার নিতে হবে এক চামচ পরিমাণ কোলগেট। এখানে আপনারা জেল টাইপের কোলগেটের পরিবর্তে কিন্তু একটু ড্রাই টাইপের কোলগেটটাই ব্যবহার করবেন। এবার নিতে হবে ছোট চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এবার সবশেষে নিতে হবে পাতিলেবু। আমি এখানে একটি পাতিলেবুর হাফ কেটে নেব। এবার সামান্য পরিমাণ একটু রস নিয়ে নেব, বাকিটা পরে নেব। এবার এই সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, মিশ্রণটি খুব ভালো করে মেশানো হয়ে গেলে এরপর এই মিশ্রণটি আপনার মুখে লাগিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট পর শুকিয়ে গেলে অবাঞ্ছিত লোমের বৃদ্ধির বিপরীত দিকে টেনে টেনে তুলতে হবে। তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেমেডিটি আপনারা কিন্তু সপ্তাহে দুদিন কি তিন দিন ব্যবহার করতে পারেন।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।